আসসালামু আলাইকুম। আমি Mohammad Polash Howlader, MPS textile engineering পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে আমরা টেক্সটাইল ফেব্রিক এর অন্তর্ভুক্ত একটি subject fabric structure and analysis 2, যার বিষয় কোড 1965, এর 10 × 10 করে satin design নিয়ে আলোচনা করব। satin design আবার দুই প্রকার, একটা হলো satin, একটা হলো সেটিন। তো আমরা satin ডিজাইনটাই তৈরি করব। satin design তৈরি করতে গেলে আমাদের প্রথমত মুভ নাম্বার বের করতে হবে। মুভ নাম্বার বের করা কিছু নিয়মাবলী আছে। এই মুভ নাম্বার যদি নিয়মাবলীর বাইরে যদি আমরা বের করতে চাই তাহলে হবে না, কিছু নিয়ম আছে, নিয়মটা অবশ্যই আমাকে ফলো করতে হবে। তো সেক্ষেত্রে যদি 10 × 10 ঘর যদি হয়, 10 × 10 ঘর, তাহলে সেক্ষেত্রে এমন কিছু সংখ্যা যোগ করতে হবে যে সংখ্যার যোগফল হবে 10, এই 10-এর উপরে হবে না। দেখেন প্রথম আমরা যোগ করছি 10 দিয়ে শুরু করছি, তাহলে 10 নিচে এক কম আছে, তাহলে 9 যোগ 1 সমান সমান কত? 10। মুভ নাম্বারের প্রথম শর্ত, যে ঘরের আমরা ডিজাইন তৈরি করব সেই সংখ্যার মুভ নাম্বার হবে না, এবং যে সংখ্যাটা ঘর নিয়ে তৈরি করব ওই সংখ্যার এক কম হবে না, এবং এক কখনোই মুভ নাম্বার হতে পারবে না। তো সেক্ষেত্রে 10 × 10 ঘর যেহেতু, তো সেক্ষেত্রে 10 মুভ নাম্বার হবে না, 10 আছে এক কম 9 হবে না, এবং শর্তে আছে 1, কখনো মুভ নাম্বার হবে না। আচ্ছা গেল। নাম্বার 2 কি আসে? 8 আর 2 10, যোগ করলে কত হবে? 10। তাহলে 8 আর 2 দুইটাই জোড় সংখ্যা, দুইটাকেই 2 দ্বারা ভাগ করা যাবে। মুভ নাম্বারের দ্বিতীয় সূত্র হলো এমন কোনো সংখ্যা নেওয়া যাবে না যে সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। যেমন 2 দিয়ে ভাগ করলে 2 2-এর ভিতরে একবার যায়, 2 4 8-এর ভিতরে কয়বার যায়? 4 বার, শেষ। নাম্বার 3, 7 আর 3 10, তাহলে এখানে 7 বেজোড় সংখ্যা, 3ও বেজোড় সংখ্যা। আসলে বেজোড় সংখ্যার ভিতরে এখানে 2 1 2 3 4 5 6 এমন কোনো সংখ্যা নাই যার ভিতরে ভাগ দেওয়া যাবে, সেক্ষেত্রে মুভ নাম্বার 7 অথবা 3 হবে। নিচে দেখেন 6 যোগ 4 সমান সমান কত হয়? 10। তো সেক্ষেত্রে এখানেও 2 দিয়ে ভাগ করা যাবে, অতএব এখানে মুভ নম্বর হবে না। দেখেন লাল কালি দিয়ে আমি ক্রস দিয়ে দিয়েছি। 5 যোগ 5 মানে 5 দ্বারা একের ভিতর ভাগ যাবে, অতএব হবে না। তাহলে মুভ নম্বর কত হবে? 7 অথবা 3। আমরা মুভ নাম্বার 3 ধরেই করব। আচ্ছা 3 ধরে যদি আমরা করি তো সেক্ষেত্রে 3কে আমরা অবশ্যই মুভ নাম্বার ফাঁকা রাখবো, এখানে ফাঁকা রেখে আমরা বাকিগুলো পূরণ করে দেবো। দেখি ডিজাইনটা আমরা শুরু করি।
এখান থেকে মুভ নম্বরে বসা 3 ধরছি না, তাহলে এটা ফাঁকা রাখছি, তাহলে 1 2 3, এর উপরে এটা ফাঁকা থাকবে, 1 2 3 এটা ফাঁকা থাকবে, বাকিগুলো পূর্ণ হয়ে যাবে। আচ্ছা আমি একটু মার্ক করে নিই, ছোটো ছিদ্র করতে হলে আমার ডিজাইনটা করতে সুবিধা হবে। হ্যাঁ, এইসব ঘর আমার ফাঁকা হবে, 1 2 3 এটা ফাঁকা হবে, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 1 2 3, এই যে 1 2 3 উপরে, 1 2 3 উপরে, 1 2 3 উপরে, 1 2 3 উপরে, 1 2 3, শেষ। এই যে ফোঁটাগুলো দেখছেন দেওয়া হয়েছে, বাকি সবগুলো আমরা ঘর পূরণ করে ফেলাবো এখনই।
এক এক করে সবাই খেয়াল করেন যে আমি ডিজাইনের তৈরি করতেছি, তো যেখানে আমার শার্টিনে মুভ নাম্বার দেওয়া আছে দেখেন সেখানে কিন্তু আমি ফাঁকা রাখছি। আপনারা তো ডিজাইন তৈরি করতে গেলে এখানে অবশ্যই ফাঁকা রাখতে হবে, আর না কিন্তু satin design হবে না। আমরা ওটাকে অবশ্যই মার্কিং করে দেবো ডিজাইনের শেষে। একটু ওয়েট করেন, আমি ডিজাইনটা একটু মূল ডিজাইনটা একটু শেষ করে নেই। অবশ্যই আপনারা সবাই চেষ্টা করলে পারবেন, চেষ্টার বাইরে কিছুই নাই। ফেব্রিক স্ট্রাকচার অ্যান্ড অ্যানালাইসিস সাবজেক্টটা খুবই সহজ, খালি ডিজাইনটা একটু খেয়াল রাখতে হবে কোনটার পরে কোনটা। হ্যাঁ, এই ডিজাইন প্রায় পরীক্ষায় আসে, অবশ্যই প্র্যাকটিস করবেন। ডিজাইন প্র্যাকটিস না করলে কিন্তু আপনি কখনোই পারবেন না। এবং ডিজাইন শেষ করার পর দেখবেন প্রতি ঘরের মুভ নাম্বার পড়ছে। হ্যাঁ, এখন মুভ নাম্বারগুলো আমি মার্ক করব যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। আপনারা স্কেল দিয়ে টানবেন তো সেক্ষেত্রে সুবিধা হবে। হ্যাঁ, আমরা তো কম্পিউটারতে করতেছি, আচ্ছা হচ্ছে না। হ্যাঁ, যাই হোক, মার্ক করলে হবে না করলে হবে, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি গ্যাপ রাখবেন। আচ্ছা, এবার আমরা যাব ড্রাফটিং প্ল্যানে। আচ্ছা, ড্রাফটিং প্ল্যানে যদি যাই, আমরা এখান থেকে শুরু করব। এখানে শুরু করলাম। এই ঘরের সাথে কি এই ঘরের মিল আছে? মিল নেই। এই ঘরের সাথে এই ঘরের মিল আছে? কোনো ঘরের সাথে কোনো ঘরের মিল নেই। দেখেন কোনো মিল না, অতএব মিল যত সময় না থাকবে উপরে উঠতে থাকবে। মিল থাকলে আমি একবার বলেছি ড্রাফটিং প্ল্যানের সময় মিল থাকলে সবসময় পাশাপাশি বসে, পরের ঘরের পাশাপাশি। যদি কোনো ঘরের সাথে কোনো এক ঘরের সাথে দ্বিতীয় ঘরের মিল নাই, দ্বিতীয় ঘরের সাথে তৃতীয় ঘরের মিল নাই, তৃতীয় ঘরের সাথে চতুর্থ ঘরের মিল নাই, তো সেক্ষেত্রে যত সময় না মিল থাকবে উপরে উঠবে। আর যদি কিনা মনে করেন এই ডিজাইনের যে প্রথম ঘর, এই দ্বিতীয় ঘরের মিল আছে, এই ঘর এই ঘর সেম, তাহলে পাশে হবে। যদি মিল নাই তাহলে উপরে। আবার এর সাথে তৃতীয় ঘরের মিল নাই উপরে। যদি কিনা একটা ঘরের মিল হতো তাহলে কিন্তু পরে হতো। এই আমাদের ড্রাফটিং প্ল্যান শেষ।